মেহেরপুরে শিক্ষা খাতে বড় ধরনের জালিয়াতির তথ্য পাওয়া গেছে। জেলার বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক নিয়োগে দীর্ঘদিন ধরে চলছে অনিয়ম, আর সেই তদন্তে বেরিয়ে এসেছে চাঞ্চল্যকর তথ্য। মাত্র চোদ্দটি স্কুলে পাওয়া গেছে ঊনসত্তর জন ভুয়া শিক্ষক। এই শিক্ষকরা কেউ প্রাকৃতিক পক্ষে নিয়োগপ্রাপ্ত নন, অনেকেই জাতীয় পরিচয়পত্র জাল, শিক্ষাগত যোগ্যতার সনদ ভুয়া, আবার কেউ কেউ একেবারে বিদ্যালয়ের উপস্থিত না থেকেও মাসের পর মাস বেতন তুলে নিচ্ছেন। তদন্ত কমিটির তথ্য অনুযায়ী এসব জাল নিয়োগ সহযোগিতা করছে একটি সাংগঠনিক চক্র। তারা মূলত ভুয়া সনদ তৈরি করে শিক্ষা প্রতিষ্ঠান ও পরিচালনার কমিটির কিছু ব্যক্তির সঙ্গে যোগাযোগের ভুয়া শিক্ষক নিয়োগ দিত। অনেক ক্ষেত্রে সত্যিকারের শিক্ষকেরা যোগদান করতে না পেরে বছরের পর বছর অপেক্ষায় থেকেছেন। জেলার শিক্ষা ব্যবস্থা দুর্নীতি নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন অভিভাবকেরা। তারা বলছেন, শিক্ষক যদি ভুয়া হয় তাহলে শিক্ষা ব্যবস্থার ভবিষ্যৎ কী হবে? জেলা শিক্ষা কর্মকর্তারা ইতিমধ্যে সংশ্লিষ্ট চোদ্দ স্কুলের প্রধান শিক্ষকের জিজ্ঞাসাবাদ শুরু করেছে এবং নিশ্চিত করেছে প্রাথমিক তদন্ত জালিয়াতির প্রমাণ শক্তিশালী। শিক্ষা মন্ত্রণালয় ঘটনাটি গুরুত্বের সঙ্গে দেখছেন। দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার ইঙ্গিত দিয়েছেন সংশ্লিষ্টরা। বিশ্লেষকরা বলছেন, দীর্ঘদিন ধরে নিয়োগ প্রক্রিয়ার দুর্বলতা, বিশেষ করে যাচাই বাছাই ব্যবস্থার দুর্বলতা এই ধরনের জাল নিয়োগকে উৎসাহিত করছে। এই কারণে জাতীয় পর্যায়ে একটি স্বচ্ছ কেন্দ্রিক ডাটাবেস গড়ে তোলার দাবি উঠেছে।